আমরা এখন চলে যাচ্ছি ভিডিও বানানোর জন্য, বাসা থেকে বের হলাম। তো আমাদের ভিডিও কেমন হয় কমেন্টে জানাবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আমরা এখন রিক্সাতে আছি।
আপনি আমাদের রাব্বি আকরাম ভাই আছে, দেখেন তো, দেখেন দেখেন আকরাম ভাই দেখেন। হ্যাঁ, এই যে আমাদের আকরাম ভাই।
আমরা এখন যাচ্ছি হচ্ছে মার্কা, ওইখানে আমরা ভিডিও বানাই। ওইখানে জায়গাটা খুব সুন্দর লাগে আমাদের কাছে, তাই আমরা ওই জায়গায় সবসময় ভিডিও করি। তো আমাদের ভিডিওতে লোকজনেরও প্রয়োজন আছে, যদি আমাদের কাছাকাছি কেউ থাকেন তাহলে যোগাযোগ করবেন কমেন্টে, আমরা নিব। আর আমাদের ভিডিও কেমন হয় কমেন্টে জানাইবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের লোকের দরকার আছে, আমরা ভালো ভিডিও করার জন্য লোকের দরকার। আমাদের বিশেষ করে একটা ভালো ক্যামেরাম্যানের প্রয়োজন আছে। তো আপনাদের মধ্যে কেউ যদি ভালো ক্যামেরাম্যান থাকেন তাহলে কমেন্ট করবেন, আমরা এখানে কমেন্ট দেখে আপনাদের সাথে যোগাযোগ করব, কিংবা আপনাদের ফোন নাম্বার দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে আপনার নিয়ে আসবো। আমরা বর্তমানে আছি হলো টঙ্গী স্টেশন রোড বিসিক, কিংবা টঙ্গী নদী বন্দর যে ইকো পার্ক আছে ওই পার্কের পাশে আমাদের বাসা। যদি আশপাশে কেউ থাকেন তাহলে যোগাযোগ করবেন। আমরা ভিডিও করি, খুব মজার সাথে ভিডিও করি। তো আমাদের ভিডিও করে আমাদের সাথে তুমি কিরকম মজা পাও একটু বলো, ওনারা শুনুক।
আমি এই ভাইদের সাথে ভিডিও করে আমার ভালো লাগে। আমি অনেকদিন ধরে ভিডিও করতেছি, আমার ভালো লাগে। যদি ভালো লাগে এই কারণে আমি ভিডিও করি। আপনারা আসবেন, ভাইয়ের সাথে ভিডিও করলে ভালো লাগলে আসবেন। হ্যাঁ,
তো যারা ভিডিও করতে আগ্রহী আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন। আমরা মোটামুটি একটা পর্যায়ে আছি, এখন আমাদের ভালো একটা ক্যামেরাম্যানের প্রয়োজন, যে ক্যামেরা ভালো ধরতে পারে। আমাদের সব কিছুই আল্লাহর রহমতে আছে, কিন্তু একটা ক্যামেরাম্যানের প্রয়োজন। যদি একটা ক্যামেরাম্যান আমরা পেয়ে থাকি তাহলে আমরা আর একটু ভালো হয় ভিডিও করার জন্য। তো আমরা সপ্তাহে একদিন ভিডিও করি, যেহেতু চাকরি করি পাশাপাশি সপ্তাহে একদিন ভিডিও করি। তো আমাদের যখন পুরোপুরি একটা পর্যায়ে চলে যাবে তখন আমরা সবসময় ভিডিও করব, তখন আর আমরা চাকরি করব না, ওইখানেই সময় দিব। এরকম কেউ যদি থাকেন যে সপ্তাহে একদিন সময় দিবেন, পরে যখন আমরা ইনকাম শুরু করব একটা পর্যায়ে যাবে, তখন আবার আমরা চাকরি ছেড়ে কন্টিনিউ ভিডিও করব, তখন আর কারো পিছ টান দেখতে হবে না, সামনের দিকে আগায় যাব। তো আপনার আইডিটা ভিজিট করবেন, তাইলে বুঝতে পারবেন যে আমাদের কতটুকু পর্যায়ে আছি আমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।